এবং তারা যখন পরিকল্পনা করে তখন বলে যে আমরা একটা অটো চুরি করব, যদি প্রয়োজনে হত্যা করা লাগে হত্যা করব।
জুয়েল ভাই।
মতলব দক্ষিণ থানার কিশোর মহিন মিয়াজি, সে অটো চালক, তার বয়স 17 বছর, তার একটি মৃতদেহ পাওয়া যায়। এই মৃতদেহ পাওয়া যায় বেলতি সার্কেলের গোলগোল্লা খাল পাড়ের এখানে তার মৃতদেহটি পাওয়া যায়। এই সংবাদ পেয়ে মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে এসআই জীবন সহ অন্যান্য অফিসাররা সেখানে যায় তদন্ত করার জন্য, এবং এখানে আমাদের এডিশনাল এসপি, সার্কেল এসপি সহ সবাই ওখানে যায় তদন্ত করার জন্য। প্রথমে এই লাশটা যখন আমাদের কাছে, এই ডেড বডিটা যখন আমাদের কাছে খবর আসে তখন এটা যে প্রথমে অনেকে চিনতেছিল না যে এই ভিকটিমটা কে, পরে তার বাবা এসে খবর পেয়ে ভিকটিমকে শনাক্ত করে। এই ডেড বডিটা পাওয়ার পরপরই আমরা আমাদের তদন্ত কার্যক্রম শুরু করি এবং আমরা বলতে পারি যে 72 ঘন্টার মধ্যেই আমরা এই ঘটনার রহস্য উদ্ঘাটন করেছি।
হয়েছে নি সবার?
ঘটনার সাথে যারা জড়িত তাদের অধিকাংশকে আমরা গ্রেপ্তার করেছি এবং এই মামলার যে আলামত ব্যাটারি এবং অটো রিক্সা এটা আমরা উদ্ধার করেছি। একটা এখানে সুজন নামে এক আসামি, সে মূলত তার শ্বশুর বাড়ি হলো ভিকটিমের বাড়ির কাছাকাছি। সে ওই দিন তারা আগে থেকে একটা পরিকল্পনা করে এবং ওই পরিকল্পনার অংশ হিসাবে সকাল 10:30 11টার দিকে মতলব দক্ষিণ থানা পৌরসভা স্ট্যান্ড থেকে তার ভিকটিমের মোবাইল নাম্বারটা নেয়। মোবাইল নাম্বারটা নিয়ে বললো যে আমি ফোন দিলে তুই চলে আসিস। সে তখন দুপুর 2:30টার দিকে নাগদা হতে ফোন দিয়ে বলে যে ধনারপাড় হতে দগরপুরে আসার জন্য দুপুর 2:30টার দিকে। এই ফোন পেয়ে সে ধনারপাড়ে চলে আসে। আসার পরে তাকে নিয়ে প্রথমে আশ্বিনপুর, তারপর নারায়ণপুর যায়। মূলত তাকে নিয়ে ঘোরাঘুরি করে যে একটু যেন সন্ধ্যা হয়ে আসে এই কারণে তাকে নিয়ে ঘোরাঘুরি করছিল।
ক্লোজ।
এরপরে যখন সন্ধ্যা হয়ে আসছে তখন তাকে ঘরভাঙ্গা রোডের বেলতি সার্কিটের গোলগোল্লা গ্রামে ওই 8টা 8:15টার দিকে তাকে নিয়ে যায়।
একটু ঘুরে না।
নিয়ে তাকে ওই যখন ওই খালপাড়ের দিকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার সময় সুজন তার প্রথমে তাকে গলার এখানে আঙুল দিয়ে চেপে ধরে ফেলে দেয়। ফেলে দিলে এখানে আরেকজন আসামি, রাব্বি নামে একজন আসামি, সে তার বলে যে পা চেপে ধরতে বলে, পা চেপে ধরলে সুজনের হাতে থাকা একটা রশি জাতীয় একটা দিয়ে তাকে শ্বাসরোধ করে তাকে হত্যা করে। হত্যা করার পরে তারা এই তার অটোটা নিয়ে যায়, অটোটা নিয়ে যায় এবং অটো ওখান থেকে ব্যাটারি খুলে ওরা বিক্রি করে ইসমাইল নামে একজনের কাছে। এবং ওইখান থেকে আমরা নওগাঁ দলার বাড়ি থেকে আমরা অটোটা উদ্ধার করি। ওই দিনে অটোটা উদ্ধার হয়। আর গতকালকে আমরা ইসমাইলের যে নওগাঁ বাজারে তার একটা ভাঙাড়ির দোকান আছে, ভাঙাড়ির দোকান থেকে ব্যাটারি 4টে উদ্ধার করা হয়েছে।
সব মোবাইল দিয়ে দেওয়া পুরো ব্লক সব একটা আছে না।
ব্যাটারি মূলত 4টা তার কাছে 23,500 টাকা দিয়ে বিক্রি করেছিল।
এই আমরা মূলত এই ঘটনায় 72 ঘন্টার মধ্যে আমরা এই হত্যা কৃষক মহিন মিয়াজির হত্যা রহস্য উদ্ঘাটন করেছি এবং এর সাথে জড়িত আসামিদের গ্রেপ্তার করেছি।
দাঁড়িয়ে দাও, এটা দিব কই?
একজন বাকি আছে, তিনজন গ্রেপ্তার আছে, একজন বাকি আছে।
মনে দিয়ে রাখছে ওইখানে একটা।
আমরা অচিরেই তাকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব। ধন্যবাদ।